শান্তির ছেলে, টাকা নিবি? হ্যাঁ, সেগমানি কালি, আমার বাবাকে তুই মেরেছিস না? কে মারা তোদের মধ্যে কালি? সামনে আয়। পল্টু, আজ সব গান মারা হলো বলে। এই, তুই কে বে? আমাদের দাদার সাথে উঁচু গলায় কথা বলছিস? চুপচাপ এখান থেকে চলে যা। ও কাছে দা, তোদের গাঁট ফাটাবো আমি। বালের তোলাবাজ, হ্যাঁ, তোরা সালা বালের তোলাবাজ হয়েছিস, তোলাবাজি করাচ্ছি। সেবানি আজ তোদের বিচি ফাটিয়ে দেবো একদম। এই, অনেকবার বেড়েছে, মালটা সারটা ভেঙে তো দেখি দে কালী দাদা কি জিনিস। তবে রে শান্তির ছেলে।
শুনুন শুনুন শুনুন, যারা এখানে ব্যবসা করছেন এবং সাধারণ মানুষ সবাই কান খুলে শুনুন। এবার থেকে আপনাদের আমাদের কালী দাদাকে হপ্তা দিতে হবে। এই গ্রামে থাকতে গেলে আমাদের হপ্তা দিতে হবে কালী দাদাকে। যদি কেউ হপ্তা না দেয় তাহলে তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যদি আপনারা ভালোভাবে থাকতে চান তাহলে কালী দাদাকে আমাদের হপ্তা দেবেন। এই গ্রামে নতুন নিয়ম, শুনুন শুনুন শুনুন। চল আজকের হপ্তাগুলো কালেকশন করে নে তো। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, এক্ষুনি কালেকশনটা করে নিচ্ছি।
আর কতদিন এইভাবে বসে থাকবো বলতো?
তাহলে যা, ঘরে গিয়ে বউয়ের কোলে শুয়ে পড়।
বউয়ের কোলে শোবো কেন, মাথায় শোবো। শালা কথা বললে ঠিকভাবে বল।
ও হারামজাদা ওই রকমই সবসময় মালটা ছুকছুক করছে, ওর রস কম নাকি?
শোন ঢ্যামনা, আমার পেছনে না লেগে নিজের চরকা তেল দে, তা নাহলে প্যান্টের ভিতর দুটো আলু আছে না তোর, চটকে দেবো একবারে। হারামজাদা, তোর গলায় পা দিয়ে জিভ বের করে দেবো একবারে। তবে রে শালা, দেখবি তুই।
তোরা চুপ করবি শালা? তোদের সাথে মাল খাওয়াই যাবে না, যখনই খেতে বসি তোরা ঝগড়া শুরু করে দিস. হ্যাঁ মারা, থাক তোরা বসে, আমি চললাম বাড়ি।
আরে নান্টু যে কোথায় চললে?
বাল ছিঁড়তে যাচ্ছে, যাবে?
আহ, সকাল সকাল মাথাটা গরম মনে হচ্ছে। কি আর করবো ভাই, আমার জীবনটাই তো চানাচুর হয়ে গেছে। ঘরে অমন একটা দামড়া ছেলে রয়েছে যে কিনা কোনো কাজের নয়, তাই মনটা ভালো নেই। তুমিও তো কম যাও না নান্টু, তোমারও তো আলুর দোষটা তো কম নেই। থাক ওসব ছাড়ো, একটা কথা শুনেছো কি?
কার আবার গান মারা গেল?
আরে এখন থেকে নাকি এই গ্রামে সবাইকে কোন এক কালী দাদা না কে ওকে হপ্তা দিতে হবে। এই গ্রামে শান্তিতে বাঁচতে গেলে কালী দাদাকে হপ্তা দিতে হবে।
কোন বোকাচোদা সে? শুয়োরের বাচ্চাকে কেলিয়ে গাঁড় ঢুকিয়ে দেবো না।
বল বেটা, হপ্তা না দিলে বলেছে বাবলা গাছে ঝুলিয়ে গাঁড়ে বিচুতি ঘষে দেবে।
কি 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 গাঁড়ে বিচুতি ঘষে দেবে? সেগুমানি বলিস কি রে?
কিরে নান্টু চোদনা, বিচুতি ঘষবো নাকি তোর গাড়ে?
এই কেবে তুই শান্তির ছেলে, গাড় ফাটিয়ে দেবো মেরে। আরে কালী দাদা, আপনি এখানে এখানে কি করছেন? আমি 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 আপনার হপ্তাটা দুদিনের মধ্যে দিয়ে দেবো। এই একটু দেরি হয়ে গেল দাদা, ক্ষমা করে দিন আমাকে, ক্ষমা করে দিন।
যা যা যা, আজকে ছেড়ে দিলাম, কাল যেন হপ্তাটা পেয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
কিরে হাড়ু, তোর হপ্তাটা কবে দিবি বলতে হবে নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কালী দাদা, আমি আজকেই দিয়ে দেবো। নান্টু, তুমি কি করবে? তুমি কবে দেবে?
কে নান্টু? ও তো বাল দেবেই, রাতের বেলা বৌদি ঘরে ঢুকে লকপক করা খুব মজা নেয়, তাই না নান্টু দা? হপ্তা না দিলে ওই মজা গাঁড় দিয়ে বের করবো।
শান্তির ছেলে, তুই আমার ছেলেকে চিনিস না, তোর মতো অনেক তোলাবাজকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে আমার ছেলে। ওর শাটার পরে গরম হবে, দাঁড়া।
ও তাই নাকি? করে এই সাড়া কেলিয়ে ওর ছেলের কাছে পার্সেল করে দে তো, দেখি ওর ছেলে কি বালটা ছেলে আমার।
তোর মতো ড্যাম না থাকলে মাল খা মাথায় উঠে যাবে।
হ্যাঁ রে, তুই তো ধোয়া তুলসী পাতা।
দেখ পটকে, উল্টো পাল্টা কথা বলবি না।
বেশ বলবো, তুই কি বলছিস আমার?
হারাম দাদা, মালের বোতল গাড়ি গুঁজে দেবো, দেখবি তখন।
শান্তির ছেলে, মাথাটা ধরে না ঝুমা বৌদির জঙ্গলে ঘষে দেবো একবারে, দেখবি তখন কেমন লাগে।
ছি ছি, তুই এত নোংরা ফটকে, শেষকালে ঝুমা বৌদি।
সেগো মারানি, নেশার তো গান মেরে দিলি, আবার ক্যালক্যাল মারাচ্ছে। তোর জন্যই তো পল্টু চলে গেল। শালা তোর মতো শুয়োর দুটো দেখিনি।
হ্যাঁ ফটকে, তুই কিন্তু মুখ সামলে কথা বল, তোর জন্য পল্টু গেছে, তুই হচ্ছিস মেন কালপিট।
তোর মতো ছেলে যেখানে থাকবে সেখানে শত্রুর অভাব হবে না। নে বাড়া নে, একা একা গেল সব মালগুলো বসে বসে।
হ্যাঁ হ্যাঁ বল, তুই যা, আমি একাই খেয়ে নেবো সব বসে বসে। হ্যাঁ
শান্তির ছেলে সহ্য করতে পারবে না তো গলা অব্দি গিলবে।
এই বালের ভাতারটা রোজ মাল গিলে আসবে আর গাঁড় উল্টা ঘুমিয়ে থাকবে। এই হারামজাদা, ওঠ ওঠ ঘুম থেকে।
এই কে রে? এমনি মাগি, ঘরে তো একটা বুড়ো পাঠা আছে, ওকে গিয়ে বলগে না।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না এরকম কথা বলতে? ওঠো, যাও দেখো কে বাবাকে কে রাস্তায় ফেলে কেলিয়ে মাজা ভেঙে দিয়েছে। বলছে নাকি হপ্তা চেয়েছিল, বাবা দেয়নি বলে খুব পিটিয়েছে বাবাকে।
কি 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 বললে? বাবাকে কেলিয়েছে? কেলিয়ে মাজা ভেঙে দিয়েছে?
হ্যাঁ, তবে না তো কি বলছি?
কোন শান্তির ছেলে এত বড় সাহস? হ্যাঁ
এমন করে বলছে যেন বাল একবার ছিঁড়ে ফেলবে।
তবে রে, দেখবি আমি কি করতে পারি? হ্যাঁ দেখবি?
কিছুই করতে পারবে না, সারাদিন মাল খেয়ে ঘরে পড়ে থাকে, তোমার ঘরে দম আছে ওদের সাথে লড়ার? লেওড়া আছে। যাও যাও, বাপের ধুতির তলায় লুকিয়ে থাকতে যাও।
তবে রে, শান্তি মাগি, তোকে দেখিয়ে দেবো এই ফুটো কি জিনিস। দেখি কোন বালবাড়া এত সাহস হলো।
উরে বাবা রে, উড়ি বাবা, আমার মাথাটা ভেঙে দিল রে। এ ল্যাওড়া ঢ্যামড়া ছেলেটা পুরো থেতো করে দিয়েছে রে। উরে উমা উ।
আহ, তুমি অত কথা বলো না, আরো ব্যথা করবে।
আর বলো না গিন্নি, এমন ওষুধ দিয়েছে আমি কিছু করতে পারছি না, কথা কি বলবো। ও
ওরা তোমাকে শুধু শুধু মারলো, শয়তান লোকজন।
হ্যাঁ গো গিন্নি, আমি কিছু করিনি, টাকাটা দেবো না বলেছি, আমাকে কি কেলান কেলানো গো। উরে উমা, তুমি বরং এক কাজ করো, আমাকে একটু কোলে করে তুলে ঘরে নিয়ে চলো, বুঝলে? একটু শুলে মনে হয় ভালো লাগবে।
কি হচ্ছে কি? হ্যাঁ মানে সকাল সকাল এত চিল্লা চিল্লি কিসের? আমার সকাল সকাল এত চিল্লা চিল্লি ভালো লাগে না, তোমরা জানো না?
কোথাকার লাটসাবে বেটা এলো রে, অত যদি অসুবিধা হয় তাহলে ঘর ছেড়ে চলে যা। উরে উমা গো, মরে গেলাম রে।
কি হচ্ছে? ঘর ছেড়ে চলে যাবো? নিজে কোথায় গা মারিয়ে এসছো সেটা না বলে এখন আমাকে কথা শোনাচ্ছ? সত্যি করে বলো তো, নিশ্চয়ই তুমি কোনো বৌদির দিকে তাকিয়েছিলে।
ফুটো, তুই চুপ করবি? দেখছিস না তোর বাবার কি অবস্থা করেছে ওরা? তুই গিয়ে দেখ ওরা কারা, তাই জন্য তোকে ডেকেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইসব কাজ করার জন্যই আছি। তা কি করতে তোমায় কেলিয়েছে ওরা শুনি?
এসব কি বলছিস তুই? তুই জানিস ওরা তোর বাবার থেকে টাকা চেয়েছিল, তোর বাবা দেয়নি বলে ওরা তোর বাবাকে মেরেছে। তুই কোথায় ওদেরকে পুলিশে হাতে ধরিয়ে দিবি তা না করে তোর বাবাকেই কথা শোনাচ্ছিস?
ছাড়ো ছাড়ো গিন্নি, চুপ করো, তুমি আমাকে আগে ঘরে নিয়ে চলো। এই বুড়ো বয়সে এত কেলানি সহ্য করতে পারি?
তুমি চুপ করে বসো, আমি ঠিক নিয়ে যাবো তোমায়। আর ফুটো, তুই যা, তোর বন্ধুদের নিয়ে দেখে যা এই কালী দাদাটা যে তোর বাবাকে মেরেছে, কে সেই হারামজাদা।
বাড়া নিশ্চয়ই বুড়ো ফাটাটা কিছু করেছে, একবার শুধু জানতে পারি, তারপর শাটার ভাঙবো। কিরে পল্টু, তোর মুখটা এরকম বাংলা পাঁচের মতো করে রেখেছিস কেন?
কেন, পাড়াতে কি হচ্ছে তুই জানিস না?
বোকাচোদা, তোকে যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দে। আরে এই বালের কালী দাদা পল্টুর বাবার থেকে হপ্তার নাম করে সব টাকা নিয়ে নিয়েছে, তাই ও ওরকম ভাবে মুখটা করে আছে, মনটা খারাপ বুঝলি? ল্যাবড়া, এটা কি মন খারাপ করার সময়? চল আমার সাথে, শান্তির ছেলেগুলোকে গাঁড় ফাটিয়ে রেখে দেবো, দেখি কত বড় বাল ওরা। তোর গাঁড়ের দম আছে তো ওদের গাঁড় ফাটানোর? তোর কি কোনো সন্দেহ আছে নাকি? ওরকম কত আলবাল চালকে তুই মেরে উড়িয়ে দিলাম। আর এ কি বালের তোলাবাজ? হ্যাঁ, আমি বললাম ফুটো ফুটো এক বলে ছবি করে দেবো।
তুমি বাল ছিড়বে না। ল্যাংচা, এক কাজ কর, জঙ্গল থেকে বাঁশ কেটে নিয়ে আয়, আজ ওদের তোলাবাজি ঘুচিয়ে দেবো একবারে।
ঠিক আছে পল্টুদা। হ্যাঁ, আরে তোরা এসব আমার উপর ছেড়ে দে, আমার এই দুটো হাতি যথেষ্ট ওদের গা ফাটানোর জন্য, তোদের অত ভাবতে হবে না। চলো পল্টুদা, তাহলে একটু বাংলা খেয়ে নি, পুরো ফিটিং হয়ে গিয়ে খেলাবো।
এক এক করে সবাই আসুন।
না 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 না, এইভাবে এই গ্রামে থাকা যাবে না। আমরা খাবো কি? এই তোলাবাজদের জ্বালায় আমাদের নয় গ্রাম ছাড়তে হবে, আর নয়তো আমাদের কষ্টের উপার্জনগুলো সব এদের দিতে হবে।
এই শালা বুড়ো, কি বিবি করে বলছিস রে? দেখবি গাড়ি একটু হুলে হুলে দেবো এখানে, তারপর ভিতরে কালী দাদাকে গিয়ে হপ্তা দিবি, বুঝলি?
না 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 বাবা, আমরা কিছু বলিনি, তোমরা যা বলবে আমরা তাই করব।
কাকু, আপনারা চিন্তা করবেন না, এই সমস্যার সমাধান আমরাই করব।
ওই তুই কি বলছিস রে? চল। নে ভাই চ, আমাদের কাজ হয়ে গেছে, পল্টুদা ফটকে ঢুকে পড়েছে।
ওটাই ভাবছি এবার কি করবো। চল দেখি গিয়ে শান্তির ছেলেগুলো শাটার ভেঙে দিই।
এই মেরেছে রে, তোমার নেশা করে পুরো ফিটিং। লোকে শাটার ভাঙতে যাবে, এ তো নিজেরই শাটার ভেঙে ফেলবে।
কি বললি তুই?
বলছি ভাই, ওখানে তো ওরা অনেক কেউ আছে, যদি আমাদের ধরতে পারে গাড়ে কলসি বেঁধে জলে ভাসিয়ে দেবে।
ল্যাবড়া তুই ভয় খাচ্ছিস নাকি ল্যাংচা? আরে আমি আছি তো, মালগুলো মেরে গাঁড় ভেঙে দেবো, তুই চ।
হ্যাঁ বুঝতেই পারছি তুই কি বালটা ছিড়বি।
সেগো মাইনি, আমি যাচ্ছি, তুই আয় আমার পেছন পেছন।
ওই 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 কি রে বড়া, হ্যাঁ কোথায় ঢুকছিস? আগে এখানে মাল্লু দে।
হ্যাঁ শান্তির ছেলে, তোদের গাঁড়ে মাল্লু ঢুকিয়ে দেবো বুঝলি? আমাকে চিনিস মানে আমাকে?
ওই এই চুদি ভাইটাকে সাইডে নিয়ে গিয়ে গাঁটটা ভেঙে দে তো।
কি আমাকে হাত দিবি? আয় না আয়, এমন শাটারে পাড়া মেরে ধরবো না ছটপটিয়ে পড়ে যাবি।
শোন, বেশি না মারিয়ে না, চুপচাপ এখানে মাল্লু দিয়ে ভিতরে কালু দাদাকে হপ্তা দিয়ে আয়।
হপ্তা? বালের হপ্তা, তোরা আমার কথা শুনবি না তাহলে, তাই তো?
এই, তুই দাঁড়িয়ে দেখছিস কি? মার শালাটাকে। ওকে বস।
হ্যাঁ তবে রে শুয়োরের বাচ্চা, তোদের এত বড় সাহস আমাকে খেলাবি? আয় আয়।
এই মালটা কে হবে? হ্যাঁ ভালো চাস তো এখান থেকে চলে যা, নাহলে খরচা হয়ে যাবি। দাদা দাদা, ওর ভুল হয়ে গেছে, ওকে ক্ষমা করে দিন, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। এ, তুই আবার কি হবে শালা? হ্যাঁ কোথায় যাবি? আগে এখানে মাল্লু ছাড়বি, হপ্তা দিবি, তারপর যাবি, তা না হলে না মেরে গাঁড় ভেঙে রেখে দেবো। তবে রে চুদমানি শান্তির ছেলে। আপনারা এই টেবিলে রাখা ঘোড়াটা দেখতে পাচ্ছেন তো? এটা যদি একবার টেনে দিই না, তাহলে এই গাঁড়ের ছানাগুলো সব বন্ধ হয়ে যাবে। তাই চুপচাপ এখানে হপ্তাটা দিয়ে কেটে পড়ুন।
সব কটা শালা গান মেরে দেবো। কোথায় বালের কালী দাদা?
এ কি ভাই ফুটো তুই?
শান্তির ছেলে, টাকা নিবি? হ্যাঁ সেগমানি কালী, আমার বাবাকে তুই মেরেছিস না? কে মারা তোদের মধ্যে কালী? সামনে আয়।
পল্টু, আজ সব গান মারা হলো বলে।
এই তুই কে বে? আমাদের দাদার সাথে উঁচু গলায় কথা বলছিস? চুপচাপ এখান থেকে চলে যা। ও কাছে দা, তোদের গাঁট ফাটাবো আমি। বালের তোলাবাজ, হ্যাঁ তোরা শালা বালের তোলাবাজ হয়েছিস, তোলাবাজি করাচ্ছি। সেবানি আজ তোদের বিচি ফাটিয়ে দেবো একদম। এই অনেকবার বেড়েছে, মালটা সারটা ভেঙে যেত। দেখি দে কালী দাদা কি জিনিস। তবে রে শান্তির ছেলে।